ব্যাপক দুর্নীতির জেরে এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি ডিভিশন বেঞ্চের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই প্রেক্ষাপটে আলোচনা শুরু হয়েছে আর এক চাকরি বাতিলের রায় নিয়ে। প্রশ্ন উঠছে, কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল তার কি হবে? সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। তার আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি Soumen Sen।
Primary rule, recruitment rule অনুযায়ী একটা প্যানেল থাকা উচিত ছিল, যে প্যানেলটা আজ পর্যন্ত কেউ চোখে দেয়নি, দেখেনি, প্যানেলটা প্রকাশ হয়নি। জাস্টিস গাঙ্গুলিকে একবার বোকা বানানো হয়েছিল, যখন জাস্টিস গাঙ্গুলি বললো প্যানেল প্রকাশ করো, এরা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করে দিয়েছিল, প্যানেলটা সামনে আসেনি। পুরো বিষয়গুলো এখান থেকে শুরু হয়।
2023 সালের 16 মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ ও চাকরি হারা শিক্ষকরা। তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সিঙ্গল বেঞ্চের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও নির্দেশ দিয়েছিলেন 3 মাসের মধ্যে 32,000 পদে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। সেই নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই অংশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে 32,000 শিক্ষক নিয়োগের হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। এই মামলা কলকাতা হাইকোর্টে পাঠায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ঘুরে এই মামলা যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। সোমবার শুনানির আগে মামলা থেকে সরে দাঁড়ালেন তিনি। বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ানোর পর প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে, সেখানেই এই মামলার পরবর্তী শুনানি হবে।